হারায় ধন। ভক্তি ভরে গীতা ভজ অভুজ মনরে মনরে, একবার ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন। জ্ঞান কর্ম আর ভক্তি ভরে কেউ যদি মন গীতা পড়ে, অষ্টাদশে মোক্ষ মিলে ব্রহ্ম পাবে সর্বক্ষণ। মনরে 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 আমার, জ্ঞান কর্ম আর ভক্তি ভরে কেউ যদি ভাই গীতা পড়ে, অষ্টাদশে মোক্ষ পাবে ব্রহ্ম পাবে সর্বক্ষণ। ছোট, এই কথার তাৎপর্য কি? এই কথার তাৎপর্য কি বললেন? শ্রীমদ্ ভগবদ গীতার তিনটি প্রধান অংশ, জ্ঞান, কর্ম এবং ভক্তি। জ্ঞান যোগ, কর্মযোগ, ভক্তি যোগ, তিনটা ভাগে ভাগ করেছেন। এই তিনটা ভাগকে যদি আশ্রয় করে কেউ ধারণ করতে পারে তাহলে কি হয়? অষ্টাদশ অধ্যায় সমর্পণ করলে, শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যেজন আমাকে সম্পূর্ণ অধ্যায় ধারণ করে সেজন আমার শরণাগত হয়ে আমার এই পরম পদ লাভ করে। যদি অষ্টাদশ অধ্যায় না পারে, যদি কেবল কেউ একটি অধ্যায় পঠন করে, তিনি আমাকে আমার পরম পদ দান করে আমার ব্রহ্মপদ আমি তাকে দান করে থাকি। যদি একটি অধ্যায় না করে একটি মাত্র শ্লোক কেউ আশ্রয় করতে পারে, যদি তাও না পারে, যদি গীতা গীতা স্মরণ করে, আমি তাকে অচিরাতে আমার বৈকুণ্ঠ ধাম দান করে থাকি। নিতাই গৌর হরিবল হরিবল। আর যদি তাও না পারে, গীতাকে স্মরণ করে, যদি কেউ গীতাকে মোছে মোচন করে, পরিমার্জন করে, তাতেও ভগবান সন্তুষ্ট হন। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি বাণী এক একটি ব্রহ্মময় বাণী। সর্বাং খলিদাং ব্রহ্ম, প্রতিটি কণায় কণায় জড় পদার্থে যেমন ভগবান শক্তি রয়েছে, এই ব্রহ্মময় বাণী স্বরূপ সপ্তশতী গীতাতে আমার ভগবান ব্রহ্মস্বরূপ বিরাজ করেন। তাই বলেছেন, জ্ঞান কর্ম আর ভক্তি ভরে কেউ যদি ভাই গীতা পড়ে, অষ্টাদশে মোক্ষ মিলে ব্রহ্ম মিলে সর্বক্ষণ। মোহদোষে ভীষ্ম নষ্ট, ওই ধর্মক্ষেত্র হইল নষ্ট। ভীষ্মের মোহ ছিল এই জগৎ মাঝে আমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, আমি বড় পরম ধার্মিক। সেই তার অহংকারের কারণে ওরে মোহদোষে ভীষ্ম নষ্ট, সেই ধর্মক্ষেত্র হইল নষ্ট। ওরে অর্জুনে তাই হইল শ্রেষ্ঠ, অর্জুনে তাই হইল শ্রেষ্ঠ, যুধিষ্ঠিরে পেল ধন। অর্জুনে তাই হইল শ্রেষ্ঠ, যুধিষ্ঠিরে পেল ধন। ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন আমার মনরে মনরে, ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন, ভক্তিতে ভগবান মিলে, ভক্তিতে ভগবান মিলে, অভক্তিতে হারায় ধন। ভক্তি ভরে গীতা বল অবুঝ মন মনরে, ভক্তি ভরে গীতা বল অবুঝ মন। ইন্দ্রিয়গণ রিপু যারা আমার ক্ষেত্র লুটে নিল তারা, অনাচারে মাতল ধরা কর্ণ দ্রোণ নিরূপায়। ইন্দ্রিয়গণ কারা কারা? ষড় ইন্দ্রিয় ষড়রিপু, দশ ইন্দ্রিয় ষড়রিপু, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, আর ছয়টি রিপু কারা? কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিব। আমরা কুরুক্ষেত্র যুদ্ধে দেখেছি অস্ত্রগুরু দ্রোণাচার্য, যে অধর্ম করার কথা নয়, কিন্তু সেই দ্রোণাচার্য অধর্মের পক্ষে ছিলেন। যেই কর্ণ বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, সেই কর্ণ বাধ্য হয়ে অধর্মের পক্ষে ছিলেন। কেননা কেননা ওই যে এটি মহাভারতের যুদ্ধ দ্বারা বুঝাইলেন, কি বুঝাইলেন? আপনি যদি আপনার ইন্দ্রিয়গণ এবং রিপুগণকে যদি খারাপ পথে চালিত করেন, আপনার শ্রবণ শক্তি, আপনার দর্শন শক্তি, আপনার বাক শক্তি কোনোটাই ধর্মপথে থাকবে না। তাই বলেছেন, ইন্দ্রিয়গণ রিপু যারা ক্ষেত্র লুটে নিল তারা, অনাচারে এই মাতল ধরা, কর্ণ দ্রোণ নিরুপায়। অর্জুন তুমি যুদ্ধ করো, ওরে ধর্মের ধ্বজা সদাই ধরো গো। এবার অর্জুন তুমি, অর্জুন তুমি যুদ্ধ করো, ধর্মের ধ্বজা সদাই ধরো গো। একবার মোহমায়ার দ্বন্দ্ব ছাড়ো, মোহমায়ার দ্বন্দ্ব ছাড়ো, ধর্মক্ষেত্র কর স্থাপন। একবার মোহমায়ার দ্বন্দ্ব ছাড়ো। কি বললে? মোহমায়ার দ্বন্দ্ব ছাড়তে বললেন। আমার মহারাজগণ বাবাজিগণ রয়েছেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা তারা দান করবেন ভক্তি পূর্বক। আমি কেবল ছোট্ট একটি উদ্ধৃতি দিয়ে যেতে চাই। আমার ভক্তি শূন্য হৃদয়ে তো মা কোনো উদ্ধৃতি সম্ভব না এখানে। যেদিন কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়েছিল সেদিন অর্জুন ডেকে ডেকে বলেছে, ওগো প্রভু, আমি তো কতই অন্যায় করেছি, কত জীব হত্যা করেছি, কত জনকে আমি বধ করেছি, আমার তো অনেক পাপ সঞ্চয় হয়েছে। তবে একটিবার চলো, আমি শুনেছি গঙ্গা স্নান করলে নাকি পাপ মুক্তি হয়, চলো প্রভু রথখানি নিয়ে আমাকে গঙ্গার তীরে চলো। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তাধীন ভগবান দাস অনুদাস, তিনি অর্জুনকে নিয়ে ওই গঙ্গার তীরে ছুটে গেলেন। অর্জুন যখন গঙ্গার তীরে গিয়ে রথ থেকে নেমে গঙ্গা স্নানে যায়, তখনই দেখতে পায় ওই গঙ্গার তীরে একটি মৃত লাশ ভেসে আসছে। মৃত লাশ ভেসে আসছে, মরা মানুষের লাশ। আর ওই গঙ্গার তীরে দুটি শৃগাল অপেক্ষা করছে, কখন লাশটি ভেসে আসবে, কখন আমি লাশটিকে সেবা করব। আর অর্জুন স্নান করার পূর্বক্ষণে তা তাকিয়ে তাকিয়ে দেখছে।
আর মনে মনে ভাবছেন, যেখানে মৃত শরীর ভেসে যায় সেখানে আমি কেমন করে স্নান করব। এমন সময় ওই মৃত লাশটি গঙ্গার তীরে যখন উপনীত হয়, তখন বড় শৃগালটি এগিয়ে গিয়ে ওই মৃত লাশটির চরণ গন্ধ নেয়, চরণে খেতে শুরু করে, কিন্তু চরণটি সে আহার করলো না, ভক্ষণ করলো না। ছোট শৃগালটি তীর থেকে ডেকে ডেকে বলে, ও ভাই, তুমি না মৃত শরীর প্রতিদিন আহার করো, আজকে কেন তুমি মরা লাশটিকে কেন খাইলে না? বড় শৃগালটি ডেকে ডেকে বলে, রে ভাই, প্রতিদিন আমি যে সপ্তাহগুলো আহার করি সেই সপ্তাহে কৃষ্ণ নামের গন্ধ পাওয়া যায়। আমি এই মরদেহের চরণে গন্ধ নিয়ে দেখলাম, এই চরণ দিয়ে কোনোদিন কোনো ভক্ত সঙ্গে হেঁটে যায়নি। এরপরে শৃগালটি ওই মরা লাশটির হস্তে গন্ধ নেয়, হস্তে গন্ধ নিয়ে দেখতে পায় সেখানে কোনো কৃষ্ণ নাম গন্ধ নেই। ডেকে ডেকে বলে, শৃগালটি, দাদা তুমি কেন হস্ত সেবন করলে না? বলে, না, ওই হস্ত দ্বারা কোনোদিন ভক্তের চরণ স্পর্শ করেনি, ভক্তের চরণ ধুলি কোনোদিন অঙ্গে মাখেনি, তাই তো আমি হস্ত ভক্ষণ করতে পারলাম না। ছোট শৃগালটি আবার ডেকে বলে, ভাই, তবে তুমি হস্তপদ ভক্ষণ করতে পারোনি, ভালো কথা, তুমি তো তার বক্ষ ভক্ষণ করতে পারতে, তার শরীর ভক্ষণ করতে পারতে। ডেকে ডেকে বললেন, না ভাই, আমি ওই বক্ষে গন্ধ নিয়ে দেখলাম এই পাপাচারী তার সারাটি জন্মে কোনোদিন কোনো ভক্তের বক্ষে কখনো বক্ষ মিলন করে নাই। জয় জানি তাই গৌর হরিবল। আবার ডেকে ডেকে বলে, তবে তুমি তার বদন কেন ভক্ষণ করলে না? বড় শৃগালটি ডেকে বলে, ভাই রে, আমি বদনে গন্ধ নিয়ে দেখলাম ওই বদনে কোনোদিন মধুমাখা কৃষ্ণ নাম নেয়নি, তাই তো আমি বদন ভক্ষণ করতে পারলাম না। আমি মস্তকে গন্ধ নিয়ে দেখলাম ওই মস্তক কোনোদিন কোনো ভক্ত চরণে, কোন রাধা গোবিন্দ যুগল চরণে কোনোদিন স্পর্শ করে। তাই তো আমি ওই সারাটি দেহকে আমি কখনো ভক্ষণ করতে পারলাম না। অর্জুন এই দৃশ্য দর্শন করছে আর ডেকে ডেকে বলছে, ওগো তোমরা এই মরা দেহটি কেন ভক্ষণ করছো না? বলছে, আমি কৃষ্ণ নামের নাম গন্ধ পাইনি বলে আমি ভক্ষণ করতে পারলাম না। এমন সময় যখন এই কথা বলল, অর্জুন মনে মনে ভাবলে, আরে এ নাকি কতই না জানি কতই পাপী, কতই মহাপাপী। এই কথা যখন মনে মনে বলল, ওই শৃগালটি তাকিয়ে বলল, অর্জুন, এই লাশটি যদি মহাপাপী হয় তবে তুমি অর্জুন হচ্ছ পাপীর চাইতে আরো অধিক পাপী। কেননা যে গঙ্গা জল ভগবানের চরণ পদ হইতে উৎপত্তি হয়, সেই ভগবানকে তুমি সাক্ষাৎ রেখে তুমি কেন এসেছো আজ গঙ্গা স্নানে? অর্জুন, তুমি বড় ভুল করেছো। তোমার যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বাণী স্বরূপ, তোমার গৃহে গীতা স্বরূপ রয়েছে, আমরা সেই গীতাকে পরিত্যাগ করে আমরা কিনা কতই তীর্থ ভ্রমণ করি, কতই না গঙ্গা স্নান করি। অর্জুনে তাই হইল শ্রেষ্ঠ কর্ণ দর্ণ নিরূপায়। অর্জুনে তাই হইল শ্রেষ্ঠ কর্ণ দর্ণ নিরূপায়। ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন মনরে মনরে, ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন। ভক্তিতে ভগবান মিলে, অভক্তিতে হারায় ধন। ভক্তিতে ভগবান মিলে, অভক্তিতে হারায় ধন। ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন মনরে মনরে, ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন মনরে মনরে, ভক্তি ভরে গীতা ভজ অবুঝ মন। যেন গীতা নামটি লইতে পারি যেন গীতার নামটি লইতে পারি। যেদিন আমার উড়ে যাবে প্রাণ পাখি, গীতার নামটি লইতে পারি। যেদিন আমার উড়ে যাবে আমার প্রাণ পাখি, যেন গীতার গীতা বলিতে পারি। আমি আর কোন ধন, আমি আর কোন ধন আমি চাই না ভবে, যেন একবার গীতা স্মরণ করিতে পারি, আমি তোমায় বক্ষে লয়ে যাইতে পারি, যেন তোমায় বক্ষে লয়ে যাইতে পারি। আমার ত্রিতাপ জ্বালা জুড়াইবে, যেন আমি বক্ষে লয়ে যাইতে পারি। আমার ত্রিতাপ জ্বালা, আমার ত্রিতাপ জ্বালা, আমার মানব জনম ধন্য হবে। ওমা তোমায় লয়ে যেন যাইতে পারি, আমার এ মানব জনম ধন্য হবে। গীতা গীতা বলতে পারি, মানব জনম ধন্য হবে। গীতা গীতা বলতে পারি যেন। জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা।